All in one, একের মধ্যে সব। অ আ ক খ A B C D, Chhota Bheem.
Followers, followers মানে হচ্ছে ফুল। আজ দেখবো আমরা ফুলের ইংরেজি অ্যান্ড বাংলা। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া ফুল। রোজ, রোজ মানে গোলাপ ফুল। চায়না রোজ, চায়না রোজ মানে জবা ফুল। ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। টুলিপ মানে তুলিপ ফুল। কি দেখলাম? লোটাস মানে পদ্ম, ডালিয়া মানে ডালিয়া, রোজ মানে গোলাপ ফুল, চায়না রোজ মানে জবা ফুল, ম্যারিগোল্ড ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল, টুলিপ মানে তুলিপ ফুল। চলো এবার দেখি ফ্রুটস। ফ্রুটস মানে হচ্ছে ফল। চলো ফলের ইংরেজি পড়ি। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। অ্যাপেল মানে আপেল। ব্যানানা মানে কলা। অরেঞ্জ মানে কমলা লেবু। গ্রেপস মানে আঙ্গুর। লিচি মানে লিচু। ফলের ইংরেজি কি ছিলাম? ম্যাঙ্গো মানে আম, অ্যাপেল মানে আপেল, ব্যানানা মানে কলা, অরেঞ্জ মানে কমলা লেবু, গ্রেপস মানে আঙ্গুর, লিচি মানে লিচু। দেখবো এবার ভেজিটেবিল মানে শাক সবজি। সবজির ইংরেজি আর বাংলা দেখে নিই। পটেটো মানে আলু, ব্রিঞ্জাল মানে বেগুন, ক্যারট গাজর, গ্রিন পি মটরশুঁটি, ক্যাবেজ মানে বাঁধাকপি, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। পটেটো মানে আলু, ব্রিঞ্জাল বেগুন, ক্যারট মানে গাজর, গ্রিন পি মানে মটরশুঁটি, ক্যাবেজ মানে বাঁধাকপি, কলিফ্লাওয়ার ফুলকপি। বার্ডস মানে পাখি। চলো পাখির ইংরেজি আর বাংলা দেখে নিই। ক্রো মানে কাক, সোয়ান মানে রাজহাঁস, স্প্যারো মানে চড়ুই পাখি, যেখানে বলা আছে চড়াই, আউল মানে পেঁচা, পিজন মানে পায়রা, কিংফিশার মানে মাছরাঙা। কি দেখলাম? ক্রো মানে কাক, সোয়ান মানে রাজহাঁস, স্প্যারো মানে চড়াই পাখি, আউল মানে পেঁচা, পিজন মানে পায়রা, কিংফিশার মানে মাছরাঙা। এবার দেখি অ্যানিমেলস, জীবজন্তুর ইংরেজি অ্যান্ড বাংলা। টাইগার মানে বাঘ, লায়ন মানে সিংহ, ডিয়ার মানে হরিণ, কাউ মানে গরু, ডগ মানে কুকুর, ক্যাট মানে বিড়াল। তো কি দেখলাম? টাইগার মানে বাঘ, লায়ন মানে সিংহ, ডিয়ার মানে হরিণ, কাউ মানে গরু, ডগ মানে কুকুর, ক্যাট মানে বিড়াল। ইনসেক্টস কীট পতঙ্গ, চলো দেখে নিই ইংরেজি বাংলা। বি মানে মৌমাছি, গ্রাস হোপার মানে ঘাস ফড়িং, বাটারফ্লাই মানে প্রজাপতি, ককরোচ মানে আরশোলা, স্করপিয়ন মানে কাংড়া বিছে, মস্কুইটো মানে মশা। কি দেখলাম? বি মানে মৌমাছি, গ্রাস হোপার মানে ঘাস ফড়িং, বাটারফ্লাই মানে প্রজাপতি, ককরোচ মানে আরশোলা, স্করপিয়ন মানে কাঁকড়া বিছে, মস্কুইটো মানে মশা। তো সো আজকে ছিল আজকে এই ভিডিও, পরের ভিডিওতে আবার দেখা হবে নেক্সট ভিডিও। Bye bye.